কাজ: সমসত্ব মিশ্রণ প্রস্তুতকরণ। প্রয়োজনীয় উপকরণ: একটি বিকার, চামচ, নাড়ানি, গ্লুকোজ ও পানি, চারটি ওয়াচ গ্লাস বা কাচের ছোট পাত্র। পদ্ধতি: বিকারটি ভালো করে পরিষ্কার করে তাতে বিশ দুশো মিলিলিটার ভিন্ন পরিমাণও নেওয়া যেতে পারে। পানি মাপচোঙ দিয়ে মেপে নাও। এবার চার থেকে পাঁচ চামচ গ্লুকোজ বিকারে পানিতে যোগ করে ভালোভাবে নাড়া দাও। গ্লুকোজ ও পানির মিশ্রণটি সমসত্ব হয়েছে কিনা সেটি পরীক্ষা করে দেখা যাক। পুরো মিশ্রণটিকে সমান চার ভাগে ভাগ করো। চারটি ওয়াচ গ্লাসে রাখো। পুরো মিশ্রণটাকে কয় ভাগে ভাগ করতে বলে? চার ভাগে। সে চারটি ওয়াচ গ্লাসে রাখো। প্রতিটা ওয়াচ গ্লাসের আলাদা আলাদা ভর মেপে নাও ও লিখে রাখো। এবার প্রতিটি ওয়াচ গ্লাস ত্রিপদী স্ট্যান্ডের উপর রাখা তারজালির উপর বসিয়ে স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ দিয়ে পানি পুরোপুরি শুকিয়ে ফেলো। ওয়াচ গ্লাসগুলোকে ঠান্ডা করে প্রতিটি ভর মেপে নাও। প্রতিটি ওয়াচ গ্লাসের পরের ভর ও আগের ভরের পার্থক্য থেকে প্রাপ্ত গ্লুকোজ ভর হিসাব করো। দ্রবণে গ্লুকোজের কণাগুলোকে দ্রবণে গ্লুকোজের কণাগুলোকে আর দেখতে পাচ্ছ কি? না, মোটেও না, কারণ গ্লুকোজের দানাগুলো সম্পূর্ণরূপে পানিতে দ্রবীভূত হয়ে গেছে। তাহলে গ্লুকোজের যে দানাগুলো ছিল তাহলে সম্পূর্ণরূপে পানিতে দ্রবীভূত হয়ে গেছে। এবার পানি শুকানোর পর তোমরা প্রতিটি পাত্রে সমান পরিমাণ গ্লুকোজ পেয়েছো কি? হ্যাঁ, প্রতিটি পাত্রে পাওয়া গ্লুকোজের পরিমাণ সমান। অতএব বলা যায় যে পানি ও গ্লুকোজের মিশ্রণটি সমসত্ব ছিল। পানি ও গ্লুকোজের মিশ্রণটি সমসত্ব মানে সমানভাবে মিশে রয়েছে। তা না হলে কোনোভাবে গ্লুকোজ বেশি আবার কোনোটায় কম পাওয়া যেত। যে প্রক্রিয়ায় তাপ দিয়ে পানি শুকিয়ে ফেলা ফেললে তার নাম জানো কি? এটি হলো বাষ্পীভবন। যে প্রক্রিয়ায় তাপ দিয়ে পানি শুকিয়ে ফেললে তার নাম জানো কি? বাষ্পীভবন। তার নাম কি বলা হয়? বাষ্পীভবন।
অর্থাৎ তাপ দিয়ে তরল পদার্থকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বলে বাষ্পীভবন। এখানে একটা সংজ্ঞা দিয়েছে, এটা মেমোরাইজ করবে, একটা প্রশ্ন হয়। তাপ দিয়ে তরল পদার্থকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। কি বলে? বাষ্পীভবন বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। একটা সংজ্ঞা আছে এবং তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তোমাদের কি মনে হয় বাষ্পীভবন ছাড়া আর কোনো সহজ পদ্ধতিতে গ্লুকোজকে পানি থেকে আলাদা করা যাবে? না, এটি একমাত্র উপায় যা বেশ কষ্টসাধ্য, সময় সাপেক্ষ। অসমসত্ব মিশ্রণ প্রস্তুত ও পৃথকীকরণ। কাজ: অপরিষ্কার লবণ পানির অসমসত্ব মিশ্রণটি প্রস্তুতকরণ। প্রয়োজনীয় উপকরণ: একটি বিকার বা কাচের গ্লাস, চামচ, নাড়ানি, অপরিষ্কার লবণ ও পানি। পদ্ধতি: বিকার বা কাচের গ্লাসটি ভালো করে পরিষ্কার করে তাতে দুইশো মিলিলিটার ভিন্ন পরিমাণও নেওয়া যেতে পারে পানি নাও। এবার এক থেকে দুই চা চামচ অপরিষ্কার লবণ বিকারের পানিতে যোগ করে ভালোভাবে নাড়া দাও। মিশ্রণটিকে কিছুক্ষণ রেখে দাও। কি দেখতে পাচ্ছ? লবণের কণাগুলো পানিতে দ্রবীভূত হয়ে গেছে আর ময়লার ভারী কণাগুলো বিকারের তলায় জমতে শুরু করেছে। অন্যদিকে ময়লার হালকা ও ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো পানিতে ভাসমান অবস্থায় রয়েছে। ময়লার কণাগুলো পানিতে সুষমভাবে বিন্যস্ত হচ্ছে না, অর্থাৎ এটি নিশ্চিন্তে যে মিশ্রণটি লবণ পানি ময়লার একটি সমসত্ব মিশ্রণ। কারণ লবণ যদি পুরোপুরি ভাবে না মিশে যায় সেটা হচ্ছে অসমসত্ব মিশ্রণ হয়। ময়লার কণাগুলো যে সুষমভাবে বিন্যস্ত নয় সেটি কিভাবে পরীক্ষা করে প্রমাণ করা যায়? আগের কাজের মতো সমান কয়েক ভাগে ভাগ করে প্রতিটি ভাগ থেকে পানি পুরোপুরি বাষ্পীভূত করে প্রতি ভাগে অবশিষ্ট বস্তুর ভর পরিমাপ করলেই দেখা যাবে একে ভাগ এক এক ভাগ একে এক এক পরিমাণ বস্তু রয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.